Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। পুঁই মিটুলি এটা চচ্চড়ি খেতে যেমন ভালো লাগে, তেমনি এটা যখন পেকে যায় একদম কালচে কালার হয়ে যায়, সেটা শুধু তেলে ভাজলেও সেই ভাজাটা খেতেও দারুণ লাগে। তবে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এটার নিরামিষ একটা চচ্চড়ি, যার জন্য আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, নিয়েছি কুমড়ো, শিম, মূলো আর বেগুন। গরম কড়াইতে সর্ষের তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা প্রথমে ফোড়ন হিসেবে দিয়ে নিতে হবে। তারপরে সব সবজিগুলো ভালো করে আমি ভেজে নেব। কড়াইতে এখনই আমি দিয়ে নেব লবণ, হলুদ আর শুকনো লঙ্কার সামান্য গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। সবজিগুলো যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব একটু আদা থেতো করে। তারপর এখানে আমি জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দেব। সব মশলাগুলো ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। নিরামিষ সবজি হিসেবে এই পুঁইমিটুলি চচ্চড়িটা দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়। এখন আমি এর মধ্যে ডুমো করে কেটে রাখা বেগুনটা দিয়ে দেব। বেগুন যেহেতু তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য এটা একটু শেষের দিকেই দেবেন। এই বেগুন দিয়ে ভাজার সাথে সাথেই কিন্তু আমি দিয়ে দেব এই পুঁইমিটুলিগুলো। আপনারা কি বলে থাকেন এই পুঁইমিটুলিকে? আমি তো ছোটোবেলা থেকে পুঁইমিটুলিই বলি। আর আমার কিন্তু এই কালচে লাল হয়ে যাওয়া শুধু পুঁইমিটুলি কড়াইতে লবণ হলুদ দিয়ে ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। আপনারাও কি পছন্দ করেন? আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমার তরকারি কিন্তু প্রায় হতে চলল। এটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। সব শেষে সামান্য পরিমাণে একটু মিষ্টি দিতে হবে, চিনি যে যেরকম খান, তবে সবজিটা কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি হয়। ব্যাস, আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। এখন চলি, আপনারা সকলেই খুব ভালো থাকবেন। টাটা।